শাহিন ভাই এই টাকাটা রাখেন ভাই, অগ্রিম অগ্রিম অগ্রিম,
হ্যাঁ ভাই, এটা কিসের জন্য ভাই? পাঁচশো টাকা নোট। আরে ভাই এটা মোড়াই জায়গা মতো রাখা রেখে দেন ভাই, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই, প্রতারকের দিন শেষ ভাই, সলিড ব্যবসায়ী বাংলাদেশ, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই, আমরা তো প্রতারক না ভাই, আমরা সম্পূর্ণ সলিড ব্যবসায়ী ভাই, কথায় কাজে মিল পাইলে তারপরে প্রোডাক্ট রাখবেন ভাই।
মানে এক এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
একবারে শীতের সমাধান নিয়ে এসেছি, চায়না থেকে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশনের কম্পিউটার নিয়ে এসেছি, যেগুলো থাকবে সম্পূর্ণ মাথা নষ্ট ভ্যারিয়েন্ট থাকবে, ভিতরে থাকবে ভাই উষ্ণ ভাই যে ফেদার টাচ পেডিং আছে পেডিং থাকবে, উপরে থাকবে সম্পূর্ণ হচ্ছে যে কটন কাপড়, সফট কটন যে কাপড়টা আছে কাপড়টা থাকবে কিন্তু, সাইজ থাকবে সম্পূর্ণ
তো দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিয়ে আপনাদের বাসায় কিন্তু চলে যাবে হোম ডেলিভারি। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আর ডিজাইনগুলো আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটাও বলে দিব। ভাই ডিজাইনগুলো দেখিয়ে দিবেন পরপর।
জি। আর এগুলোর সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ
আর এগুলোর হচ্ছে সমাধান যেটা বলছিলাম ভাই, এগুলো তো কোনো ধরনের প্রবলেম উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না এক। দ্বিতীয়ত হচ্ছে একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে কয়দিন লাগে ভাই শুকাতে ভাই?
ভাই পাঁচ ছয় দিন তো লাগে
পাঁচ ছয় দিন লেগে যায়, কিন্তু এই কম্বলটা নিয়ে যাবেন, রাতে ব্যবহার করবেন, সকালে ওয়াশ করলে দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে ভাই।
ভাই, মাত্র দুই তিন ঘন্টায় শুকিয়ে যাবে।
আড়াই ঘন্টার ভিতরে, আড়াই থেকে তিন ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে ভাই। কথা কাজে এটা সাইজ থাকবে হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ সাত ফিট বাই আট ফিট।
আর এটা সাইজটা একটু বলে দিবেন দর্শকদের।
আর যে প্রিন্টটা দেখতেছেন দেখতেছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে ভাই, কতটা সুন্দর মনে হইতেছে।
ভাই প্রিন্ট উঠে যাবে না তো? প্রিন্ট উঠে যাবে না তো?
আর অনেকে বলে ভাই প্রিন্ট উড়ে, মানে অনেকে বলতে পারে যে প্রিন্ট উড়ে যাবে কিনা বা এর ডিজাইন উড়ে যাবে কিনা, ববলিং উঠবে কিনা ভাই। ববলিং রস কস কালারের জন্য, প্রিন্টের জন্য কিন্তু কোম্পানি থেকে দশ বছরের কম্পিউটারের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা, হোয়াইটের মধ্যে যারা নিতে চান দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর ফুলের কিন্তু ডিজাইন করা হয়েছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ আউটসাইড ইনসাইড সম্পূর্ণ সেম ডিজাইন থাকবে কিন্তু, ডিজাইনটা আউট উপর নিচে সম্পূর্ণ একই রকমের কিন্তু ডিজাইন থাকবে কিন্তু।
হুম, উপরে নিচে সম্পূর্ণ সেম। দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি অগ্রিম টাকা ছাড়া।
আর এগুলো দেখেন, এই যে প্রিন্টে যদি যেটা দেখতেছেন, যে সিলাইটা যেটা দেখতেছেন, এটা কিন্তু কোনো হাতের কোনো সেলাই না, এই সেলাইটা থাকবে হচ্ছে সম্পূর্ণ চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে, যার কারণে সেলাই উঠে যাওয়ার কোনো ধরনের কিন্তু চান্স থাকবে না। আমি যদি নতুন কালেকশন আরো একটা দেখাই, নেভি ব্লু কালারের ভিতরে এই যে আরো একটা প্রিন্ট দেখেন ভাই, কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা রাজকীয় ভাই, দেখলে ভাই
দর্শক এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু। যারা নেভি ব্লু পছন্দ করেন দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর প্রিন্টটা দেখতে পাচ্ছেন।
নেভি ব্লু কালারের ভিতরে জাস্ট হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আরো একটা প্রিন্ট দেখাই আমি আপনাকে, সবগুলো থাকবে ভাই মাথা নষ্ট প্রিন্ট ভাই, বাজারের একবারে সেরা কালেকশন গুলো কিন্তু আমরা নিয়ে আসছি ভাই।
আচ্ছা এই দেখুন, আপনাদের দেখানোর জন্যই কিন্তু এত কষ্ট।
এই যে দেখতেছেন,
আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে গোলাপ ফুলের কাঁটা বলতে পারেন, সাদার উপরে গোলাপ ফুলের কাঁটা আছে, গোলাপ ফুলের পাতাও আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এরকম একটা কিন্তু কমফোর্টার থাকলে আপনার প্রতিটা রাত হয়ে যাবে ফুল সূর্য রাতের মতো সুন্দর হয়ে যাবে ভাই, সুন্দরভাবে কিন্তু ঘুমটা সুন্দরভাবে আসবে ভাই। আর্টিফিশিয়াল হলেও কিন্তু আপনি যে ফুলের যে ফিল আছে ফুলের ফিল নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের মুরব্বী যা বা আঙ্কেল আন্টি যারা আছে তাদের বয়স্কদের একটা পছন্দের কালার, তারা কিন্তু এই ধরনের স্ট্যান্ডার্ড যে কালারগুলো আছে তারা কিন্তু স্ট্যান্ডার্ড কালারগুলো পছন্দ করে, অনেকে প্রিন্ট পছন্দ করে না।
আচ্ছা, এটা কিন্তু এস টাইপটা আপনার অনেকটা তোষকের মতো দেখা যায় আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে যারা হচ্ছে যারা প্রিন্ট পছন্দ করে না তারা কিন্তু এগুলো নিতে পারেন।
দেখা যাচ্ছে বয়স্ক মানুষ এই ধরনের কালার খুব পছন্দ করে। আচ্ছা শাহিন ভাই এখন প্রাইসটা বলে দিবেন এর।
একটা নিলে পঁচিশশো, দুটো নিলে পাঁচ হাজার, কেউ যদি একসাথে তিনটে নেয় সেক্ষেত্রে দাম থাকবে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা তিনটা।
হ্যাঁ সাত হাজার। দর্শক দেখুন গোলাপ ফুল, আমি একটু দেখিয়ে দিই, একদম ফুটে আছে, একদম ফুটে আছে।
একটু যদি ক্যামেরার সামনে নিয়ে আসেন, এই যে দেখেন না, ক্যামেরাটার সামনে নিয়ে আসেন, কতটা সুন্দর।
হ্যাঁ এই দেখুন,
এটা কিন্তু সম্পূর্ণ টুইল কটন কাপড় থাকবে, যে কাপড় দশ পনেরো বিশ বছরেরও কিন্তু কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো চান্স নেই।
সমস্যা হবে না। আর কাপড়টা কিন্তু অনেক সফট, আপনারা গায়ে দিয়ে আরাম পাবেন। তো নিলেই বুঝতে পারবেন। অগ্রিম টাকা ছাড়া এক টাকাও আপনাদের অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনাদের বাসায় পৌঁছে যাবে। আমরা কিন্তু প্রাইসটা আবারও বলে দিব, আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
এই যে আরো একটা দেখেন ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন, এক টাকাও কিন্তু দেওয়া লাগবে না।
হ্যাঁ এই দেখুন, যারা হোয়াইট পছন্দ করে, যারা হোয়াইট পছন্দ করে তাদের জন্য এই ডিজাইন।
জি জি, যারা হোয়াইট পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা।
আর ভিডিওটা আমরা শেষ করে দেব। আপনাদের অনেক ডিজাইন দেখিয়ে দিলাম, আরও কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে দিলে কিন্তু তারা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবে, অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে যে কালার আপনাদের পছন্দ হয় আপনারা তাদের কাছে পাঠালে আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারি।
যারাই হচ্ছে কম্পিউটারগুলো পারচেস করবেন তাদের সাথে কিন্তু এরকম একটা কিউট ব্যাগ থাকবে।
হুম হুম
এছাড়াও হচ্ছে দেখা যায় যাতায়াতের সমস্যার কারণে ডেলিভারির সময় কিন্তু আমরা আরো একটা ব্যাগ দিয়ে সুন্দরভাবে পলি র্যাপিং করে কিন্তু আমরা আপনার বাসায় কিন্তু পৌঁছায় দিব।
হুম হুম তো দর্শক, ভিডিওটা শেষ করে দেব। যারা এখানে আসতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা নিতে পারবেন হোম ডেলিভারি। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।